আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার সকল চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রতিরক্ষা মন্ত্রণালয় অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাশে বিনা অভিজ্ঞতায় ছেলে মেয়ে উভয় আবেদন করবেন। বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এটা হলো সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে কিন্তু আপনার এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাসে। এখানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নাই। অ্যান্ড আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে, সেই পদেরগুলো কাজ কি, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একটু বড় হতে পারে, তো গুরুত্বপূর্ণ সকল ধরনের তথ্য কিন্তু পাবেন এই ভিডিওতে। চলুন শুরু করি। আহ সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস এবং এর আয়ত্তাধীন আন্তঃবাহিনীর মেডিকেল ইউনিটের সমূহ নিম্ন পদসমূহ অসামরিক লোক নিয়োগের জন্য বাংলাদেশের পুরুষ এবং মহিলাদের নিকট আবেদনের জন্য তারা কিন্তু সকলের নিকট আবেদনের জন্য তারা কিন্তু বলছে। এইখানে বলছে যে ওয়েবসাইট লিঙ্ক অথবা অনলাইন ব্যতীত আবেদন করা, মানে আবেদন করতে আপনার অনলাইনে আবেদন করতে হবে। এটা কোনো যদি ডাকযোগে আপনার আবেদন পাঠান সেটা গ্রহণযোগ্য হবে না। এখন কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকে। নিচ থেকে উপরে উঠবো, নিচ থেকে উপরে উঠবো, কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দেই, আমার ইউটিউব চ্যানেল আপনার নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা কিন্তু ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা কমেন্ট বক্সে লিখবেন। প্রথমে যে পদটি রয়েছে আঠারো নম্বর পদ, পরিচ্ছন্নতা কর্মী, তিনটি শূন্য পদ, বিশ নাম্বার গেট, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনার অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আহ পরের পদটি রয়েছে আপনার ম্যাস ওয়েটার পদ, একটি পদ, বিশ নম্বর গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। তারপর রয়েছে বাবুর্চি, সহকারে বাবুর্চি একটি পদ, অষ্টম শ্রেণী পাশ, আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বলেছে আপনাদের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে রান্নাবান্নার। আর একটা কথা বলি, আপনারা এই যে পদগুলোর কথা বলতেছি, এই পদে যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান, নির্ঝামেলায় ঘরে বসে আবেদন করতে চাইলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। অ্যান্ড আপনারা এই পদের জন্য সাজেশনও নিয়ে পড়তে পারবেন। চলুন ভিডিওটার সামনের দিকে আগাই। পনেরো নাম্বার পদ রয়েছে মালি পদ, অষ্টম শ্রেণী পাশেই কিন্তু আবেদন করতে পারবেন। বিশ নাম্বার গ্রেড, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা।
তারপর চোদ্দ নম্বর পদ রয়েছে বাবুর্চি পদ, এটা হলো আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। তারপর আয়া পদ রয়েছে, আয়া পদ রয়েছে চারটি শূন্য পদ রয়েছে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আবেদন আপনারা করতে পারবেন। আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, নিয়ে ঝামেলা, এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে যোগাযোগ করবেন আপনারা। তারপর রয়েছে শ্রমিক পদ একটি, আট নাম্বার মানে বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে নিরাপত্তা পরিপথ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা একটি শূন্য পদ রয়েছে। আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ আছেন এটা কিন্তু আবেদন করতে পারবেন, এটা কিন্তু সমমানে পাশ, মানে এসএসসি পাস থাকতে হবে, মাধ্যমিক পাস। তারপর রয়েছে অফিস সহায়ক, সাত নাম্বার ষাটটি শূন্যপদ রয়েছে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আর একটা কথা বলি, আপনারা আপনারা এই যে আমি প্রথমে বলছিলাম এই পদেরগুলা কাজ কি, এগুলো আমি বলে দেবো, এই এই সব ভিডিও কিন্তু দেওয়া আছে। তারপরে ধারাবাহিকভাবে ধাপে ধাপে কিন্তু এই পদগুলা কিন্তু থাকবে, কি পদের কি কাজ, ধাপে ধাপে সবগুলো ভিডিও আমি দিব। তাই আপনারা ধৈর্য সহকারে আমার চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। তারপর রয়েছে ল্যাব, পরের পদটি রয়েছে নয় নম্বর পদ, ল্যাব বিআরআর পদ রয়েছে আপনার এখানে উনিশ নম্বর গ্রেড, একটি শূন্য পদ। এখানে কিন্তু বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী পাস থাকতে হবে। অগ্নি নির্বাপক কর্মী লাগবে একজন, এইখানে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর রয়েছে ল্যাব পরিচালক, দুইটি শূন্য পদ, উনিশ নম্বর গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের সম্মানে জিপিএ স্কুল সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। তা বাটলার পদ রয়েছে একটি পদ, মাধ্যমিক পাস থাকতে হবে, আঠারো নম্বর গ্রেড। স্টোরম্যান রয়েছে একটি পদ, ষোলো নম্বর গ্রেডের, এখানে দ্বিতীয় বিভাগে পাস থাকতে হবে। মিউজিয়াম কেয়ারটেকার একটি পদ, ষোলো নম্বর গ্রেড, এখানে বিজ্ঞান বিভাগের পাস থাকতে হবে। তারপর তেরো নম্বর রয়েছে F F D W A, এখানে ষাটটি শূন্যপদ রয়েছে, এখানে কিন্তু কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, সেটা কিন্তু বলেছে। কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক, এখানে তিনটি পদ রয়েছে, এখানে কিন্তু কম্পিউটার জানা প্রয়োজন হবে। আর রিসার্চ অ্যাসিস্ট্যান্ট একটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে রসায়ন মাধ্যমিক পাশ থাকতে হবে, রসায়নের বিষয় কিন্তু পাশ থাকতে হবে। এখন ভিডিওটা বড় হয়ে গেল, তারপর আমি একটু যেহেতু সব পদের কথা একটু খুঁটিনাটি বলছি। এখন আবেদন শুরু কবে, আবেদন শুরু কবে সেটা আমি একটু আপনাদের বলে দিচ্ছি। আবেদন শুরু এই যে এখানে কিন্তু বিস্তারিত সব তথ্য তারা দিয়ে দিচ্ছে, আবেদনের শুরু এবং শেষ তারিখ পর্যন্ত। আবেদন শুরু হলো পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, তা চলবে নয় অক্টোবর পর্যন্ত, নয় অক্টোবর পর্যন্ত চলবে। তাই সবাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ধাপে ধাপে সকল ধরনের ভিডিওগুলো আসবে। আর আপনারা ঘরে বসে আবেদন করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আসসালামু আলাইকুম।